আপনারা অনেকেই কমপ্লেন করেন যে বিডি শপ আপনারা আসলে প্রাইসটা অন্যান্য পেজ থেকে দুই তিনশো টাকা কিন্তু বেশি নিচ্ছেন বা বেশি দাম বলতেছেন। তো আপনারা অন্য পেজে যে বেডশিটগুলো আপনারা দেখতেছেন সেম প্রিন্ট হতে পারে, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখবেন। যদি বিশ্বাস না হয় অন্য পেজে একটা বেডশিট অর্ডার করবেন, আমাদের পেজে একটা অর্ডার করবেন, করে দুই পেজের বেডশিটের কোয়ালিটিটা আপনি দেখলেই বুঝতে পারবেন বিডি শপের বেডশিটের কোয়ালিটি কেমন আর অন্য পেজের বেডশিটের কোয়ালিটিটা কেমন। তো এটাই আপনাকে বলতে চাচ্ছি। তো একটা কাপড়ে যদি থ্রিডি প্রিন্ট করানো হয় দেখতে কিন্তু সেম একই রকম লাগে। আমাদের এই থ্রিডি বেডশিটগুলো আপনি দীর্ঘদিন ওয়াটারপ্রুফ বেডশিট হিসাবে ব্যবহার করতে পারবেন। এগুলো থেকে এক ফোঁটাও পানি লিকেজ করা বা কোনো রং কষ কোনো কিছুর ওঠার কোনো সম্ভাবনা নাই। আর আমাদের প্রত্যেকটা বেডশিট আপনি রাইডারের সামনে পানি দিয়ে কিন্তু চেক করে নিতে পারবেন। যদি এক ফোঁটা পানি লিকেজ করে অথবা এক ফোঁটাও যদি কালার উঠে যায় আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন আমাদের প্রত্যেকটা ওয়াটারপ্রুফ বেডশিট। এগুলো হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। দেখতে পাচ্ছেন কতটা জীবন্ত। আমাদের প্রত্যেকটি প্রিন্ট এবং প্রত্যেকটি ডিজাইন ছবিতে যেমনটা দেখবেন বাস্তবে ঠিক এরকমই লাগবে। আপনার বিছানার বিছানোর পরে ঠিক এরকম ডিজাইন লাগবে প্রত্যেকটা ডিজাইন। অনেক ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে যারা অগ্রিম ডেলিভারি চার্জ বা পেমেন্ট নিয়ে তারপর প্রোডাক্ট পাঠায়। আমরা কিন্তু কোনো অগ্রিম কোনো ডেলিভারি চার্জও নিই না, আগে কোনো পেমেন্টও নিই না। আপনি প্রোডাক্টটা দেখবেন, চেক করে নিয়ে তারপর পেমেন্ট করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ কিনা। তো এগুলো প্রত্যেকটি ডিজাইন এরকম কিন্তু থ্রিডি প্রিন্ট। তো থ্রিডি প্রিন্টের বেডশিটগুলো অনেকেই কিন্তু কম প্রাইজে বিক্রয় করে, এই অভিযোগ কিন্তু আপনারা করেন, কিন্তু তাদের কাপড়ের কোয়ালিটি আর আমাদের কাপড়ের কোয়ালিটির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যেটা কথা হয়তো একই রকম লাগবে তাদের কথা আমাদের কথা, কিন্তু প্রোডাক্ট যখন আপনি অন্য জায়গায় একটা অর্ডার করবেন, আমাদের এটা একটা অর্ডার করবেন, করে দুইটা কাপড় যখন হাতে নেবেন, নেওয়ার পরে আমাদের এই কথাগুলো আপনি বুঝতে পারবেন কেন এই কথাগুলো আমরা বলতেছি। তো আপনাদের যদি বিশ্বাস হয় আপনারা বিডি শপে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা নিয়মিত আমাদের কাছে অর্ডার করেন, আপনারাও নিশ্চিন্তে পরিবারের জন্য অর্ডার করতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন three D waterproof bedsheet, dining table cover, comforter set সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাচ্ছেন কিন্তু বিডি শপে। তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করতে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন, অথবা ফেসবুক থেকে ভিডিও দেখলে যদি সম্ভব হয় আপনি মেসেঞ্জারে আমাদের সাথে মেসেজ করে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। প্রোডাক্টটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করতে পারি। এজন্যই আপনারা গ্রাম পর্যায়ে থেকেও যদি এই ভিডিওগুলো দেখেন যে আমি কিভাবে নিব এই প্রোডাক্টটা, আমার বাসায় দিয়ে যাবে কিনা, এগুলো সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি। প্রোডাক্টটা আপনি হাতে পাওয়ার পর তারপর টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন দেখে শুনে চেক করে। তাই নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারছেন।
আর আপনারা যদি এ সমস্ত ভিডিও দেখতে চান বা এ সমস্ত প্রোডাক্ট নিতে চান, তাহলে যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।